আপনি কি জানেন লিচু খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? কি খেলে চোখের নিচে কালো দাগ দূর হয়? কোন গ্রুপের রক্ত মশা বেশি পছন্দ করে? কোন সবজিতে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে? শরীরে ভিটামিনের এ ঘাটতি হলে কোন রোগ হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন দেশের চাকরি ছেড়ে দিলেও এক বছর ফ্রি বেতন দেওয়া হয়? Option A New Zealand, option B Canada, option C Finland, option D Norway. সঠিক উত্তর অপশান সি ফিনল্যান্ড। কোন ফল খেলে টেনশন বা চিন্তা কমে? অপশান এ কলা, অপশান বি পেয়ারা, option C apple, option D লিচু। সঠিক উত্তর অপশান বি পেয়ারা। তাজমহল তৈরি করতে কত বছর সময় লেগেছিল? অপশান এ এগারো বছর, অপশান বি বাইশ বছর, অপশান সি ষোলো বছর, অপশান ডি আঠাশ বছর। সঠিক উত্তর অপশান বি বাইশ বছর। কোন বিজ্ঞানী জন্মের দশ বছর পর পর্যন্ত নিরক্ষর ছিলেন? Option A Newton, option B Pythagoras, option C Einstein, option D Galileo. সঠিক উত্তর অপশান সি আইনস্টাইন। কি খেলে চোখের নিচের কালো দাগ দূর হয়? অপশান এ কিশমিশ, অপশান বি গাজর, অপশান সি চীনাবাদাম, অপশান ডি টক দই। সঠিক উত্তর অপশান সি চীনাবাদাম। খালি পেটে আনারস খেলে কোন রোগ ভালো হয়? Option A diabetes, option B gastric, option C কৃমিরোগ, অপশান ডি জন্ডিস।
সঠিক উত্তর অপশান সি কৃমিরোগ। কোন সবজিতে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে? অপশান এ বাঁধাকপি, অপশান বি পালং শাক, অপশান সি বেগুন, অপশান ডি মটরশুঁটি। সঠিক উত্তর অপশান বি পালং শাক। এক ঘন্টা চুইংগাম চিবালে কত ক্যালোরি তাপ ক্ষয় হয়? অপশান এ বিশ ক্যালোরি, অপশান বি পঞ্চাশ ক্যালোরি, অপশান সি একশো ক্যালোরি, অপশান ডি দুইশো ক্যালোরি। সঠিক উত্তর অপশান সি একশো ক্যালোরি। পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ কোন প্রাণীর কামড়ে মারা গেছে? অপশান এ বাঘ, অপশান বি সিংহ, অপশান সি সাপ, অপশান ডি মশা। সঠিক উত্তর অপশান ডি মশা। এক মিনিটে কতবার আমাদের চোখের পলক পড়ে? অপশান এ দশ বার, অপশান বি পনেরো বার, অপশান সি বিশ বার, অপশান ডি তিরিশ বার। সঠিক উত্তর অপশান সি বিশ বার। কোন ফলে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে? অপশান এ কলা, option B apple, option C strawberry, option D kiwi. সঠিক উত্তর অপশান ডি কিউই। কোন রক্তের গ্রুপের মশা বেশি পছন্দ করে? Option A A group, option B O group, option C A B group, option D B group. সঠিক উত্তর অপশান বি ও গ্রুপ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। পৃথিবীর কোন দেশের কাছে সবচেয়ে বেশি অস্ত্র রয়েছে? Option A America, option B Brazil, option C Italy, option D Russia. সঠিক উত্তর অপশান ডি রাশিয়া। কোন দেশে সবচেয়ে বেশি কয়লা পাওয়া যায়? Option A Canada, option B Pakistan, option C Bharat, option D চীন।
সঠিক উত্তর অপশান ডি চীন। ভিটামিন এ এর ঘাটতি হলে কোন রোগ হয়? অপশান এ চুল পড়া, option B rickets, option C scurvy, option D রাতকানা। সঠিক উত্তর অপশান ডি রাতকানা। লিচু খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশান এ ভাত, অপশান বি কলা, অপশান সি দুধ, অপশান ডি ডিম। সঠিক উত্তর অপশান সি দুধ। পৃথিবীর কোন দেশে একটিও এয়ারপোর্ট নাই? Option A Peru, option B Vatican City, option C Cuba, option D Sri Lanka. সঠিক উত্তর অপশান বি ভ্যাটিকান সিটি। মানবদেহের ক্রোমোজোমের সংখ্যা কয়টি? অপশান এ চল্লিশটি, অপশান বি বিয়াল্লিশটি, অপশান সি চুয়াল্লিশটি, অপশান ডি ছচল্লিশটি। সঠিক উত্তর অপশান ডি ছচল্লিশটি। পৃথিবীর সবচেয়ে নিরাপদ দেশ কোনটি? Option A Indonesia, option B Japan, option C Iceland, option D Russia. সঠিক উত্তর অপশান সি আইসল্যান্ড। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।